আজকের গল্প নিজের ভালো পাগলেও বোঝে। গাধাকে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি আর অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাধা, সে কি, এত কষ্ট করে আমি দীর্ঘদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা, যা তাই দিলাম। এরপর কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে আমার আয়ু একটু কমিয়ে দিন, ওটা 15 বছর করুন, এতদিন বাঁচতে চাই না আমি। এইবারও ভগবান কুকুরের কথা মেনে নিয়ে তাই করল। তারপর ভগবান বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, তোর আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে বলল, দিবেনই যখন 10 বছর দেন, আমি এত বছর জীবন দিয়ে কি করব। এবারও ভগবান বানরের কথা মতো তাই করল। এবার মানুষকে বলল, হে মানুষ, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। সে তো শুনে খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে সে মাত্র 20 বছর বাঁচবে? সে করজোড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না, আপনি আমাকে গাধার ফিরিয়ে দেওয়া 30 বছর, কুকুরের দেওয়া 15 বছর আর বানরের দেওয়া 10 বছর আমায় দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না মানুষ, যা দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরের 30 বছর বাঁচে গাধার মতো সংসারে বোঝা টেনে, তারপরের 15 বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পড়ে বেঁচে থাকে কুকুরের মতো, আর পরের 10 বছর বানরের মতো কখনো এক সন্তানের বাসা তো কখনো আরেক সন্তানের বাসায় ঘোরে, আর নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হয় তাদের প্রধান দায়িত্ব। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে।